Hello students, Som's ক্লাসরুমের একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগত। আমরা আজকে ক্লাস টেনের হিস্ট্রি নিয়ে আলোচনা করব। হিস্ট্রির তৃতীয় অধ্যায় যদি আমরা আসি তাহলে আমরা দেখব প্রতিরোধ, বিদ্রোহ ও বৈশিষ্ট্য বিশ্লেষণ সম্পর্কে একটা চ্যাপ্টার রয়েছে। এই চ্যাপ্টারে আমরা বেসিক্যালি যে জিনিসগুলো জানবো বা যে ধরনের প্রশ্নগুলো এখান থেকে আসে সেগুলো নিয়ে প্রথমে কথা বলে নিই তোমাদের সাথে। এই চ্যাপ্টার থেকে আমাদের এক নম্বর মান, দু নম্বর মান, চার নম্বর মান এবং আট নম্বর মানের প্রশ্ন আসে। প্রতি বছরই মাধ্যমিকে এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে এবং সেগুলো মুখস্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই চ্যাপ্টার জুড়ে আমরা পাবো বিভিন্ন বিদ্রোহের নাম এবং সেই বিদ্রোহগুলো কত সালে হয়েছিল, তাদের অবস্থান কোথায়, কোথায় কোথায় সেই বিদ্রোহগুলো সংগঠিত হয়েছিল, আর তার পাশাপাশি সেই বিদ্রোহগুলোর নেতাদের নাম। অবশ্যই সেই বিদ্রোহগুলোর কারণ এবং ভারতের প্রশাসনের উপরে তার কি প্রভাব পড়েছিল সে সম্পর্কেও আমরা এই চ্যাপ্টারে জানব। এই চ্যাপ্টারের বিষয়বস্তু আলোচনা করতে গিয়ে প্রথমেই আমাদের যেটা বলতে হয় সেটা হচ্ছে অরণ্য আইন। খুব গুরুত্বপূর্ণ একটা আইন, যেটা ঔপনিবেশিক ভারতে এই আইনটা তৈরি করা হয়েছিল আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এই আইনের দ্বারা মূলত ব্রিটিশ সরকার যেটা করলো যে তারা বিভিন্ন রকম আইন চালু করে, বিভিন্ন রকম ব্যবস্থা চালু করে, যেমন চিরস্থায়ী বন্দোবস্ত বা অন্যান্য বন্দোবস্তের দ্বারা তোমরা জানো যে রাজস্ব ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছিল। তার পাশাপাশি ব্রিটিশরা দেখলো যে ভারতবর্ষে যে বিশাল সুবিশাল অরণ্য রয়েছে সেখান থেকে বিপুল পরিমাণে বনজ সম্পদ পাওয়ার সম্ভাবনা আছে। তাই জন্য এই বনজ সম্পদগুলো মূলত দখল করার জন্য তারা এই অরণ্য আইন তৈরি করেছিল। এই অরণ্য আইনে তারা সমস্ত ভারতবর্ষের অরণ্যগুলোকে তিনটে ভাগে ভাগ করেছিল এবং তার মধ্যে থেকে তারা এমন এমন জায়গা কিছু রাখলো, যেমন কিছু অরণ্যকে তারা রাখলো সংরক্ষিত অরণ্য হিসাবে, যে অরণ্যগুলোতে যে কোনোভাবেই কোনো ভারতীয় আদিবাসী সম্প্রদায় বা অন্যান্য কারো কারোরই অধিকার থাকবে না। একটা অঞ্চল রাখলো তারা গ্রাম্য হিসাবে, যেখানে গ্রামীণ জনবসতিরা তারা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। তবে এই অরণ্য আইন তৈরি করার পর থেকে অরণ্যগুলোর উপরে যে অরণ্যবাসী আদিবাসী শ্রেণীর মানুষ দীর্ঘদিন ধরে বংশ পরম্পরায় বসবাস করছিল এবং বনজ সম্পদ সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করছিল, তাদের জীবন নির্বাহ করছিল, সেটা থেকে তারা কিন্তু সম্পূর্ণরূপে বঞ্চিত হলো। তার পাশাপাশি এই অরণ্যগুলোতে বসবাস তো বন্ধ করেই দেওয়া হলো, তার পাশাপাশি বিভিন্নভাবে তা এই সমস্ত আদিবাসী সম্প্রদায় এবং কৃষকদের উপরে ব্যাপক পরিমাণে রাজস্বের বোঝা চাপিয়ে দেওয়া হলো। যে রাজস্বের বোঝা দিতে না পেরে আহ তারা নিরুপায় হয়ে বিদ্রোহের পথে পা বাড়িয়েছিল এবং তার পাশাপাশি বিভিন্ন রকমের অভ্যুত্থান তারা ঘটিয়েছিল। এগুলো সম্পর্কে ডিটেলসে আজকের চ্যাপ্টারে আমরা আলোচনা করব। আলোচনার শুরুতে আমরা যেমন এখানে একটা হেডিং দেখতে পাচ্ছি যে প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ। এই যে বিদ্রোহ শব্দটা, তার সঙ্গে আরো কিছু সমধর্মী শব্দ আমরা জানতে পারি, যেমন অভ্যুত্থান, বিপ্লব, এই শব্দগুলোকে। এই শব্দ তিনটে মানে বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব, তিনটে শব্দের মধ্যে অনেকটা মিল থাকলেও বেশ কিছু পার্থক্য কিন্তু রয়েছে। এই সূক্ষ্ম পার্থক্যগুলো আমাদের একটু জেনে নিতে হবে। যেমন বিদ্রোহ, এই বিদ্রোহ শব্দটার মধ্যে দিয়ে আমরা মূলত যেটা বুঝি, এটা আহ সশস্ত্র হতে পারে কিংবা নিরস্ত্র হতে পারে। বিদ্রোহের মধ্যে দিয়ে মূলত একটা শ্রেণীর মানুষ তারা তাদের দাবিগুলোকে আহ উত্থাপন করে এবং সেই দাবিগুলোকে আহ আদায় করে নেওয়ার জন্য তারা চেষ্টা করে থাকে মূলত। এটা হচ্ছে বিদ্রোহ। অভ্যুত্থান বলতে বোঝানো হয়, দেখো অভ্যুত্থান ব্যাপারটা কিন্তু অনেকটা আহ হঠাৎ করে, মানে একটা আকস্মিক ভাবে তৈরি হওয়া বিষয়। দীর্ঘদিনের একটা ব্যাপার থেকে অভ্যুত্থান হয় এমনটা নয়। অভ্যুত্থান সাধারণত হয়ে থাকে সেটা সশস্ত্র অবশ্যই, এবং অভ্যুত্থানের সঙ্গে যেটা মাথায় রাখতে হবে রাষ্ট্রের একটা সম্পর্ক থাকে। এই যে রাষ্ট্রের শাসন ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, মূলত তার একটা পরিবর্তন যখন হয় সেক্ষেত্রে আমরা সেটাকে অভ্যুত্থান বলতে পারি। কৃষক অভ্যুত্থান, ছাত্র অভ্যুত্থান, এরকম বিভিন্ন অভ্যুত্থানের কথা আমরা ভারতবর্ষ এবং ইউরোপের ইতিহাস বা বিশ্বের ইতিহাসে জানতে পারি। বিপ্লব, বিপ্লব শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিপ্লব মানে আমরা যেটা প্রথমেই মনে রাখবো সেটা হচ্ছে একটা আমূল পরিবর্তন, মানে সামগ্রিক পরিবর্তন যখন আমরা দেখবো, যেমন আমরা ফরাসি বিপ্লব দেখেছি, শিল্প বিপ্লব দেখেছি। বিপ্লব যে সবসময় সশস্ত্র হবে তার কোনো মানে নেই, কিন্তু বিপ্লবের মধ্যে দিয়ে একটা আমূল পরিবর্তন হবে, একটা ম্যাসিভ চেঞ্জ আসবে, যেখানে শাসন ব্যবস্থা, যেখানে অর্থনৈতিক ব্যবস্থা, সামাজিক অবস্থা, শিক্ষা ব্যবস্থা, সবকিছুর ক্ষেত্রে একটা যখন পরিবর্তন আসে, একটা পুরো ওভারঅল চেঞ্জ আসে, তখন সেটাকে আমরা বিপ্লব বলে থাকি। আমরা যদি ফরাসি বিপ্লব দেখি, শিল্প বিপ্লব দেখি, তাতেও আমরা লক্ষ্য করেছি যে সেই সমস্ত বিপ্লবগুলোর মধ্যে দিয়ে একটা আমূল পরিবর্তন এসেছে, শাসন ব্যবস্থার পরিবর্তন এসেছে, মানুষের শিক্ষা ব্যবস্থা, সমাজ, সকল দিক থেকে পরিবর্তন এসেছে। তাহলে সেই বিষয়গুলো কিন্তু বিপ্লবের মধ্যে আমরা দেখতে পাই। এবার যদি আমরা বিভিন্ন বিদ্রোহগুলো যেগুলো আমাদের চ্যাপ্টারে রয়েছে, আমি এখানে একটা লিস্ট আউট করেছি, তোমরা দেখতে পাচ্ছ বেশ কতগুলো বিদ্রোহ রয়েছে, যার মধ্যে আমরা এখানে প্রথম ছটা বিদ্রোহের কথা বলছি, যেখানে চুয়ার বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, ভিল বিদ্রোহ, এই বিদ্রোহগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং এই বিদ্রোহগুলোর সময়কালগুলো আমি এখানে লিখেছি, তার প্রধান নেতাদের নামগুলো উল্লেখ করেছি আমি, তার পাশাপাশি সেই বিদ্রোহগুলো কোথায় হয়েছিল, সেই বিদ্রোহের কারণ কি ছিল, এই প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। ওই যে বললাম যে এক নম্বর, দু নম্বর, চার নম্বর, আট নম্বর সব রকম প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসে, তার জন্য কিন্তু তোমাদের প্রস্তুত থাকতে হবে। এবং শর্ট প্রশ্নগুলো করার জন্য বিশেষ করে নেতাদের নাম এবং সময়কাল খুব ভালো করে মনে রাখতে হবে। তো আমরা আসো বিদ্রোহগুলো নিয়ে একে একে আলোচনা করি। প্রথম যে বিদ্রোহের কথা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চুয়ার বিদ্রোহ, যার দ্বিতীয় পর্যায় নিয়ে মূলত আমরা এখানে পড়ব। সময়কাল হচ্ছে সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে। এর প্রধান নেতা আমরা দেখতে পাচ্ছি দুর্জন সিং।
চুয়ার বিদ্রোহ সম্পর্কে বলতে গেলে আগে আমাদের মাথায় যেটা আসে, এই চুয়ার কারা? চুয়ার হচ্ছে একটা শ্রেণীর মানুষ, কোল, মুন্ডা, হো এরকম বিভিন্ন প্রজাতির মানুষদের একসাথে চুয়ার বলা হয়। এরা আহ মেদিনীপুর বা এই সমস্ত অঞ্চলগুলোতে, জঙ্গলমহল অঞ্চল যেটাকে আমরা বলে থাকি, মূলত এই জঙ্গলমহল অঞ্চলে তাদের বসতি। এবং এই চুয়ারদের মধ্যে একটা সেকশন অফ পিপল, এদের মধ্যে বেশিরভাগ মানুষ, তারা পাইক হিসাবে আহ বিভিন্ন জমিদারদের কাছে কাজ করত। এবার ব্রিটিশ সরকার যখন জমিদারদের উপর বিশাল পরিমাণে রাজস্বের বোঝা চাপিয়ে দিল, তখন জমিদাররা কিন্তু আর পেরে উঠলো না, তখন তাদের জমিদারি একের পর এক হারাতে শুরু করলো। তখন তাদের আন্ডারে যে সমস্ত পাইকরা ছিল, যে সমস্ত পাইকরা মূলত জমিদারদের সেখানে কাজ করতো এবং জমিদারদের বেতনভুক ছিল, বা কিছু কিছু পাইক সেই সময় ছিলেন যাদের জমিদাররা কিন্তু সরাসরি মায়না দিতেন না, তাদেরকে একটা জমি দিয়ে দিতে দেওয়া হতো, বলা হতো যে ওখান থেকে যা রাজস্ব আদায় হবে সেটা হোক, মানে মায়না হিসাবে পাইক সেই জমিটা রেখে দিত। এই ধরনের জমিগুলোকে বলা হতো পাইকান জমি। এই জমিগুলোর উপরেও যখন রাজস্ব ধার্য করলো ব্রিটিশ সরকার, তখন কিন্তু এরা বিদ্রোহ করে ওঠে এবং এরাই সেই বিদ্রোহে কিন্তু তাদের পাশে পায় জমিদারদেরকেও, কারণ জমিদারদেরকেও বিপুল পরিমাণে রাজস্বের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল। ফলে এই যে রাজস্ব ব্যবস্থা, ভূমি রাজস্ব ব্যবস্থা, সেই সামগ্রিক ব্যবস্থাটার বিরুদ্ধে একটা তীব্র প্রতিবাদ ছিল এই চুয়ার বিদ্রোহ। চুয়ার বিদ্রোহ বেশ কিছু বছর পর্যন্ত চলে, এর দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এরকম ভাবে চলতে থাকে। খুব যে একটা এই বিদ্রোহ সফলতার দিকে গেছিল তা নয়, তবে কিছু কিছু দাবি তারা মেনে নিয়েছিল এবং সেই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। এরপর যদি আলোচনায় আসি কোল বিদ্রোহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিদ্রোহ। মূলত কোলরা এই বিদ্রোহ করেছিল। এখানেও সেই প্রথম কারণটা তো অবশ্যই একই থাকবে, সেটা হচ্ছে রাজস্বের মাত্রা বৃদ্ধি। ব্যাপক পরিমাণে রাজস্বের হার বৃদ্ধি পায় এবং সেই রাজস্ব দেওয়ার ক্ষমতা কোলদের ছিল না। তাদের নিজস্ব বাসভূমি সেই জায়গা থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। তার ফলে এবং কোলদের ওপর নানা রকম অত্যাচার করা হতো, শোষণ করা হতো। কোলদের সমাজে, আদিবাসী সমাজে মদ একটা খুব গুরুত্বপূর্ণ পানীয় ছিল, সেই পানীয়ের ওপরও কিন্তু বিপুল পরিমাণে রাজস্ব ধার্য করা হলো। তার ফলে কিন্তু তারা ক্ষুব্ধ হয়ে উঠল। এছাড়া তাদের সংস্কৃতি, তাদের আইন কানুন, সমাজ ব্যবস্থা, এগুলোর ওপরেও কিন্তু নানাভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করা হলো। প্রভাব বিস্তার করলো ইনফ্যাক্ট ব্রিটিশ সরকার এবং তাদের প্রশাসন ব্যবস্থা। ফলে স্বাভাবিকভাবেই কোলরা বিদ্রোহ করে ওঠে এবং সেই বিদ্রোহ আমরা দেখতে পাচ্ছি আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো বত্রিশের মধ্যে হয়েছিল, যেখানে বুদ্ধ ভগত, জোয়া ভগত, ঝিন্দরাই মানকি এই সমস্ত নেতারা মূলত আমরা দেখতে পাচ্ছি তাদেরকে। এই বিদ্রোহ বেশ কিছুদিন চলে এবং এই বিদ্রোহের ফলে আমরা অনেকটা কিন্তু একটা আহ সফলতা দেখতে পাই যে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, সেই আইন তৈরি হয়েছিল, ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন, সেই আইনের মাধ্যমে কিন্তু কোলরা একটা সফলতার জায়গায় পৌঁছাতে পেরেছিল।
এরপরে যদি চলে আসি আমি সাঁওতাল বিদ্রোহের ক্ষেত্রে, সাঁওতাল বিদ্রোহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিদ্রোহ এবং যে সমস্ত উপজাতি বা আদিবাসী বিদ্রোহগুলো এই সময় কালে আহ ভারতবর্ষে সংগঠিত হয়েছিল তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আমরা বলতে পারি সাঁওতাল বিদ্রোহকে। এমনকি অনেকে সাঁওতাল বিদ্রোহকে সিপাহী বিদ্রোহের একটা আহ থেকেও আহ সূচনাকাল বলে অনেকে মনে করেন। ভারতের জাতীয় বিদ্রোহের সঙ্গেও সাঁওতাল বিদ্রোহের কিছু কিছু মিল পাওয়া যায়। সাঁওতালরা মূলত কি করেছিল? সাঁওতালদেরও দাবি মূলত একটাই, রাজস্ব বৃদ্ধি। তবে সাঁওতালদের ক্ষেত্রে কিন্তু আরো বেশ কতগুলো কারণ ছিল তাদের বিদ্রোহ করার। প্রথম আমরা বলতে পারি যে সাঁওতালদের উপর নানাভাবে শোষণ অত্যাচার করা হতো, তাদের সাঁওতাল মেয়েদের উপর অত্যাচার করা হতো, সাঁওতালদের বিনা পারিশ্রমিকে রেলপথ তৈরি করতে নিয়ে যাওয়া হতো। যখন রেলপথ তৈরি হচ্ছে সেই রেলপথের যে স্লিপার, কাঠের স্লিপার তো হতো তখনকার দিনে, সেই কাঠের স্লিপার গুলো বহন করা, এবং সেটা পুরোপুরি বেগার পরিশ্রম, মানে বিনা পারিশ্রমিকে তাদেরকে জোর করে খাটানো হতো, তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হতো। এটা শুধু সাঁওতালদের ক্ষেত্রে নয়, মুন্ডাদের ক্ষেত্রেও এই ব্যাপারটা আমরা দেখতে পাই যে সেই সময় ভারতবর্ষের যে সমস্ত মিশনারিরা এসেছিলেন, ইউরোপীয় বিভিন্ন মিশনারিরা, তারা জোর করে কিন্তু এই সমস্ত উপজাতি আদিবাসী শ্রেণীর মানুষদের উপরে তাদেরকে সভ্যতা, সংস্কৃতি, ধর্মের পরিবর্তন করত, খ্রিস্ট ধর্ম জোর করে চাপিয়ে দিত। এবং এরা মূলত অশিক্ষিত বা স্বল্প শিক্ষিত শ্রেণীর মানুষ ছিলেন, তার ফলে স্বাভাবিক এরা বাধ্য হতেন সেই সমস্ত জোর করে তাদের উপরে চাপিয়ে দেওয়া বিষয়গুলোকে মেনে নিতে। ফলে সাঁওতালরা কিন্তু এই সমস্ত কারণে। আরেকটা কারণের কথা উল্লেখ করি, এটা আমাদের পরীক্ষায় খুব আসে সাঁওতাল বিদ্রোহের ক্ষেত্রে, বিশেষ করে দিকু। এই দিকু কাদেরকে বলা হচ্ছে? দিকু হচ্ছে বহিরাগত জমিদার। মানে সেই সময় যখন নাকি এই ভূমি রাজস্ব ব্যবস্থা চালু হচ্ছে, সেই ভূমি রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে কি হচ্ছে যে ব্রিটিশরা বিভিন্ন জমিগুলোকে নিলাম করত, অকশন করা। যেমন তোমরা নিশ্চয়ই দেখেছো আইপিএল এ যেমন টিমের প্লেয়ারদের অকশন করা হয়, ঠিক সেরকম ভাবে কিন্তু এই সাঁওতাল বিদ্রোহের এই এই জমিগুলো ভূমি রাজস্ব ব্যবস্থায় সেই জমিগুলোকে অকশন করা হতো। এবং তখন গ্রামাঞ্চলের বাইরে শহরাঞ্চল থেকে বেশ কিছু ধনী মানুষ, ব্যবসায়ী শ্রেণীর মানুষ, তারা মূলত এই সমস্ত জমিগুলোকে কিনে নিতেন। অর্থাৎ মানে কিনে নিতেন বলতে কিনে নেওয়া না, বলা যেতে পারে হচ্ছে লিজ নিতেন। একটা নির্দিষ্ট পরিমাণ রাজস্বের বিনিময়ে তারা এই জমিগুলোকে লিজ নিতেন। যে এবার তারা কি করতেন, জোর করে শোষণ করে অত্যাচার করে এই জমি থেকে প্রচুর পরিমাণে রাজস্ব আদায় করতেন, আর সেই রাজস্বের কিছুটা অংশ নিজেদের কাছে রেখে দিয়ে বাকিটা ব্রিটিশদের দিতেন। এই যে বহিরাগত জমিদাররা, তারা কিন্তু গ্রামাঞ্চলের বিভিন্ন জমি, তাদের উর্বরতা, তাদের রাজস্ব এগুলো কিচ্ছু জানতো না। তাদের একটাই বক্তব্য, যেভাবে হোক যত বেশি পরিমাণে হোক রাজস্ব আদায় করতে হবে। তাতে কৃষকের অবস্থা কি হচ্ছে, জমির অবস্থা কি হচ্ছে, এগুলো তাদের বিন্দুমাত্র ভাববার বিষয় নয়। ফলে স্থানীয় জমিদারের থেকেও কিন্তু এই বহিরাগত জমিদারদের দ্বারা সাঁওতালদের, কোলদের বেশি পরিমাণে অত্যাচারিত হতে হচ্ছে, আদিবাসী সম্প্রদায়কে বেশি পরিমাণে অত্যাচারিত হতে হয়েছে। তাই এই বহিরাগত জমিদারদের আমরা দিকু বলে থাকছি, যাদেরকে আমরা এই সমস্ত বিদ্রোহের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। দিকু কারা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা টু মার্কসের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসে এই চ্যাপ্টার থেকে।
সাঁওতাল বিদ্রোহের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, সেটা হচ্ছে কেনারাম বেচারাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা। সাঁওতালরা যখন কোনো জিনিস কিনতে যেত তখন তাদেরকে ঠকানো হতো, তাকে বলা হতো কেনারাম। আর যখন তারা কোনো কিছু বিক্রি করতে যেত তখনও তাদেরকে ঠকানো হতো ওজনের ঘাটতি করে, তাকে বলা হতো বেচারাম। এই কেনারাম বেচারাম এটাও কিন্তু সাঁওতালদের জীবনে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। তাছাড়া স্থানীয় ব্যবসায়ীরা নানাভাবে তাদেরকে ঠকাচ্ছিল। ফলে এই সামগ্রিকভাবে নানা রকম শোষণ অত্যাচার ব্রিটিশরা এবং ব্যবসায়ীরা এবং মিশনারিরা এইভাবে তাদের উপর দিনের পর দিন, এবং মহাজনরা মহাজনরাও দিনের পর দিন তাদের উপরে অত্যাচার করে শোষণ করে এই ধরনের কাজগুলো করেছিলেন এবং এইটাকে এই জন্য সাঁওতাল বিদ্রোহ হতে বাধ্য হয়েছিল। সাঁওতাল বিদ্রোহ আমরা দেখতে পাচ্ছি আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন খ্রিস্টাব্দের মধ্যে হয়, যেখানে নেতৃত্ব দেন সিধু, কানু, চাঁদ, ভৈরব, এদের কথা তোমরা বইতে পড়ে থাকবে, এই নেতাদের নামগুলো মনে রাখতে হবে। সাঁওতাল বিদ্রোহে আরেকটা গুরুত্বপূর্ণ টু মার্কসের প্রশ্ন আসে, সেটা হচ্ছে পাহাড়ের প্রান্তদেশ, বা যেখানে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের প্রান্তদেশ ব্যাপারটাকে বোঝানো হচ্ছে। এই যে সাঁওতালরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এসে বসবাস করতে শুরু করতো, সেই জায়গাটায় আমরা বলছি পাহাড়ের প্রান্তদেশ। সেই জায়গাটা তারা নিজেরা পাথুরে জমি, সেই পাহাড় পাথুরে জমিকে তারা চাষের যোগ্য করে নিয়ে তারপর সেখানে চাষবাস করতে শুরু করতো, সেই জায়গাগুলোকে পাহাড়ের প্রান্তদেশ বলা হচ্ছে। ফলে সেই জিনিসটা এখান থেকে পড়বে অবশ্যই। এরপর যদি চলে আসি আমরা, এবং সাঁওতাল বিদ্রোহের ক্ষেত্রে আরেকটা কথা বলি, তার প্রভাব, তার ফলাফল, তার গুরুত্ব, প্রকৃতি, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রত্যেকটা জিনিস ভালো করে এখান থেকে দেখতে হবে। সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি যদি বলি তাহলে এটা কিন্তু একটা কৃষক বিদ্রোহ, পাশাপাশি একটা উপজাতি বিদ্রোহ, দু রকমের বিষয় আমরা এখানে উল্লেখ করতে পারি। তাছাড়া সাঁওতাল বিদ্রোহের প্রভাবের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি খুব গুরুত্বপূর্ণ যে ম্যাটারটা কাজ করে এখানে, সেটা হচ্ছে সাঁওতাল পরগনা তৈরি। মানে এটা সাঁওতাল বিদ্রোহের একটা সাকসেস বলা যেতে পারে। সাঁওতাল পরগনা তৈরি হয়েছিল সাঁওতাল বিদ্রোহের পরবর্তীকালে, ফলে এইটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখতে পাচ্ছি সাঁওতাল বিদ্রোহের ক্ষেত্রে। এরপর চলে আসছি আমরা মুন্ডা বিদ্রোহ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিদ্রোহ আমরা বলতে পারি। মুন্ডা বিদ্রোহে কি হয়েছিল যে বিরসা মুন্ডার নেতৃত্বে আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দের মধ্যে এই বিদ্রোহ সংগঠিত হয়। এখানেও মুন্ডাদের উপরে অতিরিক্ত করের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল, রাজস্বের বোঝা চাপানো হয়েছিল, জোর করে তাদেরকে ধর্মান্তরিত করার চেষ্টা করা হচ্ছিল। তারপর তাদের যে নিজস্ব সংস্কৃতি সেগুলোকে বাদ দিয়ে সেখানে ইউরোপীয় সংস্কৃতি, ইউরোপীয় আইন কানুন এগুলোকে চাপিয়ে দেওয়া হয়েছিল। তার ফলে তারা ক্ষুব্ধ হয়েছিল। তার থেকেও বড় কথা আমরা বলতে পারি যেটা খুদকাঠি প্রথা, এটা কিন্তু টু মার্কসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আমাদের পরীক্ষায় আসে। তো সেই জিনিসটা আমাদের ভালো করে মাথায় রাখতে হবে। খুদকাঠি প্রথাটা কি? মুন্ডা সমাজে একটা রীতি প্রচলিত ছিল, সেটা হচ্ছে তারা একটা যৌথ জমি ব্যবস্থা ছিল, একটা জমিকে তারা যৌথভাবে চাষ করত এবং সেখান থেকে যৌথভাবে কৃষিকাজ করছে, যৌথভাবে ফসল উৎপাদন করছে, আর সেই ফসলকে যৌথভাবে ভোগ করছে।
কিন্তু ব্রিটিশরা যখন ভূমি রাজস্ব ব্যবস্থা চালু করলো, তারা বললো না, প্রত্যেকটা জমি ইন্ডিভিজুয়ালি থাকতে হবে এবং প্রত্যেকের আলাদা আলাদা জমি থাকবে, সেই জমি থেকে ট্যাক্স ঠিক করা হবে। ফলে এটা দীর্ঘকাল ধরে তাদের সমাজে চলে আসা একটা যে রীতি, সেই রীতিটার বিরুদ্ধে একটা কাজ ছিল। তাই স্বাভাবিকভাবেই তারা কিন্তু এই খুদকাঠি প্রথা যখন তুলে দিল ব্রিটিশরা, তখন কিন্তু তারা ক্ষুব্ধ হল। যদিও আমরা দেখলাম বিরসা মুন্ডার নেতৃত্বে এই বিদ্রোহ সংগঠিত হলো। বিরসা মুন্ডার ক্ষেত্রে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারি, সেটা হচ্ছে তার কিন্তু একটা দৈব সত্য বা দৈব একটা ক্ষমতা ছিল বলে অনেক মুন্ডা সমাজ মনে করত, এবং বিরসাকে তারা দেবতা হিসাবে মনে করত, দেবতার দূত বলে মনে করত। তার নাকি অলৌকিক কিছু ক্ষমতাও ছিল, এমনটাও কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বিরসা মুন্ডা তাকে শেষ পর্যন্ত তার জেল হয় এবং জেল থেকে বেরিয়ে তার জেলেই তার মৃত্যু হয়। এইভাবে মুন্ডা বিদ্রোহ কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। তবে বিরসা মুন্ডা উনি একটা মুন্ডা সমাজকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন এবং এই বিরসা মুন্ডার মুন্ডা বিদ্রোহের ফলে বেশ কিছু প্রভাব আমরা দেখতে পাই, যেটা কিন্তু মুন্ডা সমাজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়েছিল। এবং এই যে খুদকাঠি প্রথা যেটার কথা বলছিলাম, সেটা কিন্তু এই বিদ্রোহের পরবর্তীকালে ব্রিটিশরা ফেরত দিয়ে দিতে, মানে সেই খুদকাঠি প্রথাকে পুনরায় চালু করতে বাধ্য হয়েছিল ব্রিটিশ সরকার। ফলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে মুন্ডা বিদ্রোহ কিন্তু কিছুটা হলেও সফল। এরপর যদি আমরা আসি রংপুর বিদ্রোহের ক্ষেত্রে, রংপুর বিদ্রোহ আর সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে হচ্ছে নুরুল উদ্দিনের নেতৃত্বে। সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে ইজারাদার, ইজারাদার তারা জোর করে দেবী সিংহ বলে ইজারাদার, সেই ইজারাদার কি করছে, জোর করে ইজারা নিচ্ছে, ইজারা নেওয়া মানে লিজ নেওয়া, একটা জমি লিজ নিচ্ছে এবং তারপর জোর করে তাদের থেকে রাজস্ব আদায় করছে। সেখানে নুরুল উদ্দিনের নেতৃত্বে কৃষকরা সমবেত হয়, ঐক্যবদ্ধ হয় এবং তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে, এবং সেই বিদ্রোহকেই আমরা বলে থাকছি রংপুর বিদ্রোহ। শেষে আমরা আসছি ভিল বিদ্রোহ। ভিলরা তারাও ঐক্যবদ্ধ হয়েছিল, মধ্যপ্রদেশে এই ভিল উপজাতির মানুষের বসবাস করে এবং সেই ভিলরা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছিল। তাদের উপরে যে শোষণ অত্যাচার চলেছিল, রাজস্ব বৃদ্ধি থেকে শুরু করে নানা রকম শোষণ অত্যাচার, তার বিরুদ্ধে তারা বিদ্রোহ করেছিল সিওয়ারামের নেতৃত্বে। প্রত্যেকটা বিদ্রোহের ক্ষেত্রে কিন্তু এই আমাদের প্রধান নেতাদের নাম অবশ্যই মনে রাখবে, এটা ওয়ান মার্কস বা টু মার্কস এর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং আরো বেশ কয়েকটা বিদ্রোহ নিয়ে আমরা আলোচনা করব। তো এরপরে আমরা যে বিদ্রোহগুলো নিয়ে আলোচনা করব সেগুলো এখানে দেখতে পাচ্ছ তোমরা। আমরা রেখেছি সন্ন্যাসী ফকির বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, পাগলপন্থী বিদ্রোহ, নীল বিদ্রোহ, পাবনা বিদ্রোহ। আমাদের এই চ্যাপ্টারের বাকি বিদ্রোহগুলো নিয়ে এবার আমরা দেখে নেব কি কি আছে। যেমন প্রথমেই আমরা আলোচনায় চলে আসি হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে। এই বিদ্রোহ কবে হচ্ছে? সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো খ্রিস্টাব্দের মধ্যে, এবং এই বিদ্রোহের প্রধান নেতা হিসাবে আমরা পাচ্ছি ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহকে।
এছাড়াও আরো বেশ কয়েকজন নেতাকে আমরা এখানে উল্লেখ হতে দেখতে পাচ্ছি। তো এই বিদ্রোহের ক্ষেত্রে আমরা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, বিদ্রোহের কারণ হিসেবে যদি আমরা বর্ণনা করি সন্ন্যাসী ফকির বিদ্রোহের ক্ষেত্রে, সেটা হচ্ছে কারা বিদ্রোহটা করছে? মূলত সন্ন্যাসী এবং ফকিরেরা। এরা কারা? এরা হিন্দু এবং ইসলাম ধর্মের ধর্মীয় মানুষ আমরা বলতে পারি। তো এদের বিদ্রোহ করার প্রধান কারণটা কি? তার কারণ এই যে বিভিন্ন সন্ন্যাসী এবং ফকিরেরা, তারা মূলত বিভিন্ন জমিদারদের কাছ থেকে বা বড় বড় ভূস্বামীদের কাছ থেকে যে সমস্ত জমিগুলো তারা পেতেন, সেই সমস্ত জমিগুলোতে কিছু কিছু সময় তারা স্থায়ীভাবে বসবাস শুরু করেছিলেন এবং সেখান থেকে বসবাস করে চাষবাস করে যা কিছু তারা লাভ করতেন তা দিয়ে তারা তীর্থযাত্রা করতেন। তো ব্রিটিশরা কি করলো, এই সমস্ত জমিগুলোর উপরে ট্যাক্স আদায় করতে শুরু করলো, মানে রাজস্ব চাপিয়ে দিল। ফলে স্বাভাবিকভাবেই তারা ক্ষুব্ধ হলো এবং অনেক ক্ষেত্রেই তাদের যে বিভিন্ন ধর্মস্থানে যাওয়া, সেই যাওয়ার উপরও ট্যাক্স নির্ধারণ করে দিল তারা। ফলে স্বাভাবিকভাবেই তাদের ধর্মীয়ভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে তারা পুরো বিপর্যস্ত হয়ে পড়ল এবং এই জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু তারা এই সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ করেছিল। এবং সেক্ষেত্রে দেবী চৌধুরানী খুব গুরুত্বপূর্ণ একটি নাম আমরা বলতে পারি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসেও আমরা তার অবস্থানের কথা উল্লেখ করতে দেখতে পেয়েছি এবং বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, সেখানেও আমরা এই সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা জানতে পারি। তো এই বিদ্রোহের পরে আমরা যে বিদ্রোহটায় আসছি সেটা হচ্ছে ওয়াহাবি আন্দোলন, যেটা বাংলায় বারাসাত বিদ্রোহ নামে পরিচিতি লাভ করেছিল। এই যে ওয়াহাবি আন্দোলন, সেই ওয়াহাবি আন্দোলনকে আমরা বিদ্রোহ না বলে আন্দোলন বলছি। তার কারণ এই আন্দোলন যখন শুরু হলো তখন কিন্তু মূলত এর উদ্দেশ্য ছিল হচ্ছে ধর্মকে সংস্কার করা। অর্থাৎ ইসলাম ধর্মের মধ্যে যে সমস্ত খারাপ দিকগুলো রয়েছে, যে কুসংস্কারাচ্ছন্নতা রয়েছে, সেই দিকগুলোকে শুদ্ধিকরণ করা ছিল এই বিদ্রোহের, এই আন্দোলনের মূল উদ্দেশ্য। কিন্তু যতই আন্দোলনটা ছড়িয়ে পড়তে শুরু করলো, দেখা গেল কি যে না, এই আন্দোলন আস্তে আস্তে একটা রাজনৈতিক আন্দোলন তথা কৃষক আন্দোলনে পরিণত হচ্ছে এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে পরিণত হয়ে যায়। ওয়াহাবি আন্দোলনের যদি আমরা সূচনার কথা দেখি, তাহলে সেটা সূচনা করেছিলেন শাহ ওয়ালিউল্লাহ। তিনি মূলত এখানে নয়, আরব দেশে এটাকে সূচনা করেছিলেন। এই ওয়ালি, এছাড়া আমরা সৈয়দ আহমেদের কথা এখানে জানতে পারি। সৈয়দ আহমেদ তিনিও এই ওয়াহাবি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং ভারতবর্ষে এই ওয়াহাবি আন্দোলনকে তিনি প্রসার করেছিলেন। আমরা আহ ওয়াহাবি আন্দোলনের ক্ষেত্রে বাংলায় যদি দেখি, তাহলে ওয়াহাবি আন্দোলনকে বাংলায় বারাসাত বিদ্রোহ নামে পরিচিত এবং এই বিদ্রোহ মূলত যার নেতৃত্বে আমরা বারাসাত দেখতে পাচ্ছি তিনি হচ্ছেন আর কেউ নয়, তিনি হচ্ছেন তিতুমির এবং তিতুমিরের প্রকৃত নাম হচ্ছে মীর নিসার আলী। আমরা জানি যে তিনি বাঁশের কেল্লা নির্মাণ করে আহ তার একটা বিশাল সৈন্যবাহিনী তৈরি করেছিলেন, তার একটা প্রশাসন তৈরি করেছিলেন। তিনি বলেছিলেন যে যারা ওয়াহাবি মত মতবাদের মধ্যে আসবে তাদেরকে আলাদা করে তিনি শেল্টার দিয়েছিলেন এবং তিনি তৎকালে সেখানকার যে জমিদার, সেই জমিদারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন, তাকে ট্যাক্স না দিয়ে আহ তিতুমিরকে ট্যাক্স দেওয়ার কথা বলেছিলেন। এইভাবে তিনি প্রতিবাদটা জানিয়েছিলেন।
যদিও তার ইনিশিয়াল স্টেজে আমরা দেখতে পারি যে যখন বিদ্রোহ শুরু হচ্ছে সেই সময় কিন্তু বারাসাত বিদ্রোহের মূল উদ্দেশ্য ছিল স্থানীয় জমিদারদের বিরুদ্ধে, কিন্তু পরবর্তীকালে এই বিদ্রোহ ছড়িয়ে পড়লো মহাজন এবং ব্রিটিশদের বিরুদ্ধে। শেষ পর্যন্ত ব্রিটিশদের কামানের গোলার আঘাতে এই বাঁশের কেল্লা ধ্বংস হয় এবং তিতুমীরের মৃত্যু হয়। তো আর কতগুলো বিষয় আমরা এখানে জেনে নিই যে ওয়াহাবি শব্দ, এটা শর্ট প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। ওয়াহাবি শব্দটির অর্থ কিন্তু হচ্ছে নবজাগরণ। এবং এই ওয়াহাবি আন্দোলনের মধ্যেই একটা কথা আমাদের পরীক্ষায় টু মার্কসের প্রশ্ন হিসেবে আসে, সেটা হচ্ছে তারিকাই মোহাম্মদিয়া কি? তারিকাই মোহাম্মদিয়া হচ্ছে মোহাম্মদ প্রদর্শিত পথ, অর্থাৎ মোহাম্মদ যে পথের কথা বলেছেন সেটাকেই আমরা বলছি মোহাম্মদ প্রদর্শিত পথ। এই বিষয়টা এখানে আলোচনা করার মতন একটা ব্যাপার এবং টু মার্কস এটা আমাদের পরীক্ষায় আসে, খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। এছাড়া ওয়াহাবি আন্দোলনের মধ্যে আমরা যেমন দারুল হারব, দারুল ইসলামের কথা জানতে পারি, এটা আমরা ফরাজি আন্দোলনের ক্ষেত্রেও জানতে পারছি। পরবর্তীকালে ফরাজি আন্দোলন রয়েছে, সেই ফরাজি আন্দোলনে আঠারোশো আঠারো থেকে উনিশশো ছয় পর্যন্ত হয়েছিল এবং হাজী শরিয়তুল্লাহ সেই ফরাজি আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। যদিও পরবর্তীকালে আমরা আহ টিপু শাহ কেউ পাই, আহ দুদু মিয়া বা নোয়া মিয়া, এদেরকে আমরা পাচ্ছি, তারা এই বিদ্রোহে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। এরপর যদি চলে আসি আমরা দারুল হারব, দারুল ইসলাম, এই কথাগুলোর অর্থ আমরা যদি জানতে চাই তাহলে দারুল হারব মানে হচ্ছে বিধর্মীর দেশ বা শত্রুর দেশ, মানে ব্রিটিশ শাসিত যে ভারতবর্ষ সেই ভারতবর্ষকে তারা মনে করতেন যে শত্রুর দেশ, এবং তার বিরুদ্ধে দাঁড়িয়ে দারুল ইসলামে পরিণত করা, অর্থাৎ ইসলামের দেশে পরিণত করা, শান্তির দেশে পরিণত করা, সেটাই তাদের উদ্দেশ্য ছিল মূলত। আহ ফরাজি আন্দোলনের ক্ষেত্রে আমরা যদি আরেকটা জিনিস লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে যে আহ ফরাজি শব্দের অর্থ যেটা সেটা হচ্ছে ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য, অর্থাৎ ইসলামে যে সমস্ত কর্তব্যের কথা উল্লেখ করা হয়েছে সেগুলো তোমাকে পালন করতে হবে, তুমি তাহলেই ফরাজি মতাদর্শে দীক্ষিত হতে পারবে। এটাই ছিল ফরাজি আন্দোলনের মূল কথা। ফরাজি আন্দোলনে আমরা সেই ফরাজি আন্দোলনকে লক্ষ্য করেছি যে সেটাও কিন্তু আসলে একটা ধর্ম সংস্কার আন্দোলন হিসেবেই শুরু হয়েছে, যদিও পরবর্তীকালে সেটাও কিন্তু একটা রাজনৈতিক চরিত্র আহ তারও আমরা লক্ষ্য করতে পেরেছি। এরপরে আমরা চলে আসি পাগলপন্থী বিদ্রোহ সম্পর্কে। পাগলপন্থী বিদ্রোহ যেটা টিপু শাহের নেতৃত্বে হয়েছিল আঠারোশো চব্বিশ থেকে সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত, এই বিদ্রোহতেও আমরা লক্ষ্য করেছি একইভাবে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলগুলোতে এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল এবং এইখানেও আমরা দেখছি যে স্থানীয় জমিদার এবং ব্রিটিশদের বিরুদ্ধে তাদের রাজস্বের হার অতিরিক্ত বৃদ্ধি করার বিরুদ্ধে এই আন্দোলন ছিল, এই বিদ্রোহ সংগঠিত হয়েছিল। তারপরে আমরা চলে আসি নীল বিদ্রোহ, যেটা বাংলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলায় আমরা জানি যে নীল চাষ, এই নীল চাষ ইউরোপীয়রা শুরু করলো প্রথমে, এবং এই নীল চাষে যেহেতু প্রচুর লাভ, তাই জন্য আহ ইংল্যান্ডে যখন শিল্প বিপ্লব সংগঠিত হলো সেই শিল্প বিপ্লবের সঙ্গে সঙ্গে এই নীলের চাহিদা বৃদ্ধি পেল। আর এই নীল একবার চাষ করলে জমিতে সেই জমি পুরোপুরি অনুর্বর হয়ে যায়, তার জন্য কিন্তু তারা নিজেরা নিজেদের জমিতে নীল চাষ না করে বাংলায় চলে আসলো এবং বাংলার এই অঞ্চলগুলো তারা দেখলো যে নীল চাষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উর্বর জমি, তাই তারা এখানে নীল চাষ শুরু করলো।
তারা জোর করে নীল চাষিদেরকে বাধ্য করতো, দাদন দিয়ে মানে অগ্রিম অর্থ দিয়ে তাদেরকে নীল চাষ করার জন্য বাধ্য করা হতো। আর নীল চাষিরাও অপারগ হয়ে অসহায় হয়ে সেই দাদন নিতে প্রথমে বাধ্য হতো, কিন্তু একবার যে দাদন নিয়েছে সে কিন্তু বংশ পরম্পরায় সেই নীলকর সাহেবদের অত্যাচারের শিকার হতে থাকতো। এইভাবেই আহ বাংলায় নীল চাষ ছড়িয়ে পড়েছিল এবং নীল চাষিরা নানাভাবে অত্যাচার শুরু করেছিল নীল কৃষকদের উপরে, নীলকর সাহেবেরা। তো সেই বিষয়টাকে বন্ধ করার জন্যই আমরা দেখলাম বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস এই দুজনের নেতৃত্বে আহ চৌগাছা গ্রামে, নদিয়া জেলার চৌগাছা গ্রামে সেখানে প্রথমে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। আস্তে আস্তে সেটা বাংলার ময়মনসিংহ, কুমিল্লা এই সমস্ত অঞ্চলে এই বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল। এবং এই বিদ্রোহে কৃষকদের উপর, নীল চাষিদের উপর যে ভয়ানক অত্যাচার হতো সেই অত্যাচারের কথা আমরা জানি যে নীলদর্পণ নাটকে আহ লেখা আছে, দীনবন্ধু মিত্রের লেখা নীলদর্পণ নাটকে। সেই নাটক এবং পরবর্তীকালে আমরা জানি হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তিনি তার হিন্দু পেট্রিয়ট পত্রিকাতে নীল চাষিদেরকে নিয়ে বা নীল বিদ্রোহকে নিয়ে অনেক লেখালেখি করেছেন। তো সেই কারণে আহ ব্রিটিশদের কাছেও এই খবর গিয়ে পৌঁছায় নীল শাসকদের কথা এবং তারপরেই আহ আঠারোশো ষাট খ্রিস্টাব্দে আহ আমরা দেখতে পাই যে সরি আঠারোশো ষাট খ্রিস্টাব্দে আমরা লক্ষ্য করলাম যে তৈরি হলো হচ্ছে নীল কমিশন। এবং সেই নীল কমিশন তারা আহ এই নীল কমিশনের মধ্যে দিয়ে যখন জানা গেল হ্যাঁ সত্যি নীল চাষিরা অনেক অসহনীয় অত্যাচার করছে, তখন কিন্তু আস্তে আস্তে নীল চাষের উপরে একটা প্রতিবন্ধকতা আসলো এবং বলা হলো সেখানে আইন তৈরি করে যে কৃষকের ইচ্ছার বিরুদ্ধে নীল চাষ করা যাবে না, তাকে দাদন দেওয়া যাবে না। তো যাই হোক, সেইভাবে আস্তে আস্তে নীল বিদ্রোহ একটা সফলতার দিকে এগিয়ে এলো আমরা বলতে পারি। আর তার কিছুদিন পরেই রাসায়নিক নীল আবিষ্কার হয়ে যাওয়ার জন্য এই যে জৈব নীল সেটাকে ব্যবহারও খুব একটা কমে আসে আস্তে আস্তে এবং এইভাবে আস্তে আস্তে নীল বিদ্রোহটা সফলতার দিকে পৌঁছায় এবং বন্ধ হয়। শেষ বিদ্রোহ আমরা যেটা জানছি পাবনা বিদ্রোহ। পাবনা জেলায় যে বিদ্রোহটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বাংলাদেশের পাবনা, সেখানে যে বিদ্রোহটা ছড়িয়ে পড়েছিল মূলত সেখানকার চাষিদের যে অধিকার, কৃষি জমির ওপর যে অধিকার ছিল সেই অধিকার বা দখলি সত্ত্ব, সেই সত্ত্ব কেড়ে নিয়েছিল ব্রিটিশরা এবং তার বিরুদ্ধে সেখানকার কৃষকরা ঐক্যবদ্ধ হয়ে এই বিদ্রোহ করেছিল। পাবনা বিদ্রোহ পুরোটাই ছিল একটা কৃষক বিদ্রোহ। সেখানকার কৃষকরা মূলত রাজস্বের হার বৃদ্ধি, তার পাশাপাশি আহ এই তাদের অধিকার কেড়ে নেওয়া, জমি জমির ওপরে যে তাদের স্বত্বাধিকার সেটা কেড়ে নেওয়া, এই সব কিছুর বিরুদ্ধে তারা ঈশানচন্দ্র রায়ের নেতৃত্বে এই বিদ্রোহ সংগঠিত করে। তো এই হচ্ছে এই চ্যাপ্টারের বিভিন্ন বিদ্রোহগুলো সম্পর্কে আমি তোমাদেরকে আলোচনা করলাম। প্রত্যেকটা বিদ্রোহ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বিদ্রোহের কারণ বিশেষ করে ভালো করে মনে রাখবে। বিশেষ করে আমি বলবো কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, ফরাজি আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, নীল বিদ্রোহ, এই যে বিদ্রোহগুলো এবং আন্দোলনগুলোর কথা বললাম, এগুলো প্রত্যেকটার কারণ, গুরুত্ব, প্রকৃতি, প্রভাব, এই সবটা ভালো করে আমাদের মনে রাখতে হবে। ফোর মার্কসের প্রশ্ন হিসাবে আমরা চারটে বা পাঁচটা পয়েন্ট লিখবো এই চ্যাপ্টার থেকে, এবং এই চ্যাপ্টারটা শর্ট প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা জানো প্রথমে বেশ কিছু এমসিকিউ থাকে, আমাদের কুড়িটা মতন এমসিকিউ, সেই এমসিকিউ গুলোর মধ্যেও কিন্তু অনেকটাই এই বিদ্রোহের বিভিন্ন সাল, বিদ্রোহের নেতাদের নাম, সেগুলো আমাদের পরীক্ষায় আসে। ফলে সেগুলো একটা চার্ট তৈরি করে, যেমন ভাবে চার্ট করে আমি তোমাদেরকে বোঝালাম পুরো চ্যাপ্টারটা, সেরকম ভাবে একটা যদি চার্ট করে তৈরি করে আহ মুখস্থ করো, তাহলে আমার মনে হয় এই চ্যাপ্টারটা খুব ভালোভাবে তৈরি করতে পারবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, মন দিয়ে ভালো করে পড়বে। আর কিছু অসুবিধা থাকলে পরে জিজ্ঞেস করবে।